আসসালামু আলাইকুম, Rokeya's vlog-এ সবাইকে স্বাগতম। তো এই যে হালুম সোনারে নিয়ে ছাদে যাচ্ছি, আজকে যেহেতু রোদ নেই। আর শুধু তো ওকে ঘুরতে নিয়ে গেলেই হবে না, ওর স্বাস্থ্যের দিকে তো খেয়াল করতে হবে। একজন কমেন্ট করেছে ইউটিউবে যে ওকে ঘুরতে নিয়ে যান না, তাহলে বেশি দিন সারভাইভ করবে না ও। আসলে সত্যি বলতে ওর শরীরটার দিকেও তো আমাদের খেয়াল রাখতে হবে, তাই না? যাতে ও অসুস্থ না হয়। ও বললেই তো আর সেটা করা যাবে না। এই জন্যই দেখা যায় যে অনেক সময় একটু দেরি হয় নিয়ে আসতে। আর আমি হাঁপাই গেছি, নিচ থেকে আসছি ছাদে। এই দুষ্টু, দেখ বৃষ্টি হয়েছে, দেখেছিস তো? হ্যাঁ, আজকে বৃষ্টি হয়ে পানি হয়েছে, একদম ছাদ ভেসে গেছে। যাও, ওই যে ওখান থেকে একটু ঘাস মাস খেয়ে নাও, চলে যাবো। নাও, ঘুরো ঘুরু ঘুরু করে নাও। ওই কোনায় যে কী হবে, আখ গাছটা মারা গেছে, ওটা তুলে ফেলবো। এখানে কচু গাছে ই হয়েছিল তো কেটে দিছে, আবার হবে। না চলো ওই পাশে চলো। শুধু এখানে লেবু গাছটা একটু ভালো আছে, আর এই যে আখ গাছ কয়টা মারা গেছে, শুধু মাটির অভাবে, গোড়ায় মাটি নেই এই কারণে। তো আসলে ও বললেই তো আর রোদের ভিতরে ওরে নিয়ে যাওয়া যায় না, এই কারণে দেখা যায় যে ওর মন খারাপ হইলেও নিয়ে আসা হয় না। তারপরেও ও আসছে, তারপরেও ও ছাদে আসছে, আইসে তারপরে ই করছে। ও তো দুষ্টু, ও তো আসবেই ছাদে। নিয়ে ভয় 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 পাচ্ছে, কি ভয় ভয় পাচ্ছে। I lemon গ্রাস খাই নে, লেমন গ্রাস খাই নে, চল। পার কাছে কি মানে কোলে নাও, তার মানে হলো কোলে নাও। পার সাথে ডলাডলি মানে হচ্ছে কোলে নাও, আমি হাঁটতে পারবো না এখন আর। আসো কোলে আসো। এখন কোলে বসে বসে ঘুরবে ও, কোলে বসে বসে ঘুরু ঘুরু করবে। আবার নামতে হবে, আবার ঠেলতিছে, নামবে। আর লেমন গ্রাস খাই না একটু, আয়। তো আসলে কালকে অতিরিক্ত গরম পড়ছিল, সব জায়গায় তাপমাত্রা অনেক বেশি ছিল। আলহামদুলিল্লাহ রাত্রের মাঝরাত থেকে একটু ঠান্ডা পড়ছে, বৃষ্টি হয়েছে, এখনও দুই একটু পড়তেছে। তাহলে ওর জন্য সবাই দোয়া করবেন, ও যেন সুস্থ থাকে। আসলে ওর টেক কেয়ারটা, মুখ কেটে যাবে মা, সরো সরো, এই তিনতলার ওই বাবুটা এই করেছে, সরো, মুখ টুক কেটে যাবে তোমার, সরো। ওই বাবুটা এলো, দুষ্টু বাবু, দুষ্টু বাবু এই করেছে। তো সবাই আলমের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।